একটি সাইনবোর্ডের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বৈষম্যবিরোধী আন্দোলন ২০২৪-এর অন্যতম সহযোদ্ধার বাসভবনের ওই সাইনবোর্ড নিয়ে মুখ খুলেছেন বাড়ির মালিক। এদিকে আন্দোলনের নাম দিয়ে এমন সাইনবোর্ড টাঙানো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা সমালোচনা। শনিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে ছবিটি। এরপর শহরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছবিটি নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করতে থাকেন। খোঁজ নিয়ে জানা গেছে, পটুয়াখালীর কাজীপাড়া এলাকার বাসিন্দা ইলিয়াস হোসেন নামে এক ব্যক্তি তার বাসার সামনে গেটে সাইনবোর্ডটি লাগিয়েছেন। তার মেয়ে নুসরাত জাহান স্বপ্না পটুয়াখালী থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গত ৩, ৪ ও ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবির আন্দোলনে অংশগ্রহণ করেন। নুসরাত জাহান স্বপ্না পটুয়াখালী মহিলা কলেজের উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের ছাত্রী। মেয়ের আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার কারণেই প্রায় এক মাস আগে বাসার গেটের সামনে সাইনবোর্ডটি টাঙান তার বাবা ইলিয়াস হোসেন। শহরের কাজীপাড়া এলাকায় খোঁজ নিয়ে জানা যায়, পটুয়াখালী চক্ষু হাসপাতালের সামনে ইলিয়াস হোসেনের বাড়ি। বাসার সামনে গেটে লাগানো রয়েছে একটি সাইনবোর্ড। তাতে লেখা রয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন ২০২৪-এর অন্যতম সহযোদ্ধার বাসভবন। নিচে ঠিকানা লেখা রয়েছে কাজীপাড়া, পটুয়াখালী। ইলিয়াস হোসেনের স্ত্রী ফরিদা ইয়াসমিন জানান, তার স্বামী এবং মেয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তার স্বামী কোনো কিছু পাওয়ার জন্য এই সাইনবোর্ডটি টাঙাননি। এমনকি স্বামী ইলিয়াসকে তিনি আগেই মানা করেছিলেন এমন সাইনবোর্ড যেন তিনি না লাগান, যাতে মানুষ হাসাহাসি করবে। কিন্তু তিনি তার ভালো লাগা থেকেই এমন একটি কাজ করেছেন। এ বিষয়ে ইলিয়াস হোসেন জানান, তিনিও তার মেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত ছিলেন। আন্দোলনের সফলতার পর ভালো লাগা থেকেই বাসার সামনে সাইনবোর্ডটি টাঙিয়েছেন। Desk report, Metro TV.